আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি প্রিয় দর্শক আপনারা ভালো আছেন। একটি আপডেট আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটি অন করেছি। সে আপডেটটি হলো, আহনাফ খালিদ তার ফেসবুক পোস্টের মধ্যে লিখেছে, গতকাল রাত থেকে প্রচণ্ড রকমের জ্বর শুরু হয়। মাথার নতুন যন্ত্রণার সাথে সাথে পুরানো যন্ত্রণা এক হয়ে দারুণ রকমের যন্ত্রণা দিচ্ছে। অদমের জন্য একটু দোয়া দরখাস্ত। এই স্ট্যাটাসের মাধ্যমে সে জানিয়েছে যে এখন সে আগের থেকে আবার অসুস্থতার দিকে চলে যাচ্ছে। তো দেশবাসীর কাছে আমরা তার জন্য দোয়া কামনা করছি, আল্লাহ তাআলা যেন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে এবং আনন্দ উৎসবের সাথে সে যেন আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে। এই জন্য সকলের কাছে দোয়ার আবেদন, বিশেষভাবে তার জন্য দোয়া করবেন এবং তার শুভাকাঙ্ক্ষীরা তার জন্য দোয়া করে আসছে। আল্লাহ তাআলার রহমতে সে এখন আগের থেকে সুস্থ আছে, কিন্তু আবার গত রাত থেকে প্রচণ্ড রকমের জ্বর শুরু হয়েছে। এরকম পোস্টের মধ্যে কমেন্টকারীরা লিখেছে, আল্লাহ আপনি দয়া করে পরিপূর্ণ সুস্থ করে দেন এবং সমস্ত রোগ বালাই থেকে হেফাজত করেন। আল্লাহ আপনি দয়া করে মাথার সমস্ত যন্ত্রণা কমিয়ে দেন। মাহফুজা আক্তার সে কমেন্ট করেছে, আল্লাহ যেন আপনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন। এমনিভাবে এমডি সাব্বির রহমান আকাশ, আল্লাহ তাআলা সুস্থতা নিয়ামত দান করুক। এসকে শিহাব সে কমেন্ট করেছে, ভাই এটা একটা নিয়ামত, দোয়া করি যেন আল্লাহ তাআলা আপনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন। মোহাম্মদ সাদেক হোসেন সৌরভ সে লিখেছে, ফি আমানিল্লাহ। এছাড়াও অনেকেই অনেক রকম কমেন্ট করেছেন। একজন লিখেছেন, মনিরা আল্লাহ আপনাকে শিফা দান করুন, আমিন। এছাড়াও আরও লিখেছেন, ফি আমানিল্লাহ। আজাদ কাফেলা, আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দান করুক। পুরা দেশবাসী দোয়া করছে, সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে তার জন্য দোয়া কামনা করছি, আল্লাহ তাআলা আমাদের মাঝে আবার সুস্থ সহি সালামতে ফিরিয়ে দেখ, সেই কামনাই করছি। এবং যারা যেখান থেকে ভিডিওটি দেখেছেন শেয়ার করে দিবেন, যাতে করে অন্যদের কাছে পৌঁছে যায় এবং সকলে তার জন্য দোয়া করতে পারে। কারণ সে দোয়ার মাধ্যমেই আপনারা দেখতে পেরেছেন যে মৃত্যুর মুখ থেকে সে বেঁচে উঠতে পেরেছিল আল্লাহ তাআলার রহমতে। আপনাদের একটু দোয়াই তার জীবনকে আবার সুগাম করতে পারে, সুন্দর একটি জীবন দান করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক। যারা যেখানে অসুস্থ আছে আল্লাহ তাআলা শেফে আজালা কামেলা নসিব করুক। আমাদের সকলের ভ্রাতৃত্ব বন্ধনকে, সৌহার্দ্যকে এক একটি প্ল্যাটফর্মে এনে সকলের মাঝে সৌহার্দ্য বন্ধন ভ্রাতৃত্বকে ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করুক এবং সকলে আমরা মিলেমিশে যাতে একসাথে থাকতে পারি সেই তৌফিক দান করুক। যারা যেখানে অসুস্থ রয়েছে প্রবাসী ভাইয়েরাও, তারাও দোয়া চেয়েছে, সকলের জন্যই দোয়া কামনা করছি। আল্লাহ তাআলা আমাদেরকে শেফে আজালা কামেলা নসিব করুক এবং সকলকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।